গ্রামীণ এলাকায় সাধারণ খেটে খাওয়া মানুষ এখনও একাংশ সুনামধন্য চিকিৎসককে ভগবান মনে করে। এমনই এক চিকিৎসকের বিরুদ্ধে ভুয়ো চিকিৎসার নাম করে দেড় লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ তুলে বাঁশপুকুরে মামুন মিয়া ক্ষতিপূরণের দাবি জানিয়ে থানায় মামলা করে। সংবাদকর্মীকে কাছে পেয়ে অভিযোগকারী মামুন মিয়া ঘটনার বিবরণ দিতে গিয়ে বলেন, আমার এক ছেলে চতুর্থ শ্রেণীতে লেখাপড়া করে, বয়স 9.5 বছর। গত 20 মার্চ ছেলেটি খেলার ছলে ডান পায়ে কাঁটা ঢুকে যায়। কাঁটা ঢোকার ফলে সপ্তাহকাল বাড়িতে রেখে পরবর্তী সময় মানুষের পরামর্শ নিয়ে আগরতলায় নিয়ে যায়। এদিন ছিল 27শে মার্চ। আগরতলা গণরাজ চৌমুহনীতে অজয় সাহা নামে প্রথমে ওনার চেম্বারে দেখায়। ডাক্তারবাবু ছেলেটি পায়ে কাটা অবস্থা রেখে অপারেশন করতে হবে বলে হাঁপানিয়াতে ভর্তি করাতে হবে, এমনটাই পরামর্শ দিলেন। ডাক্তারবাবু এই পরামর্শ অনুযায়ী স্বামী স্ত্রী উভয়ই হাঁপানিয়াতে ভর্তি করিয়ে বিগত 2 মাস ধরে অপারেশনের নামে ছেলের বাবার বাড়ি ঘরে যা কিছু আছে, বিশেষ করে কিছু ধান এবং গরু বিক্রি করে ডাক্তারকে দিয়েছেন, অপারেশন হয়েছে এমনটাই ডাক্তার জানান। এমনটাই শুনে স্বামী স্ত্রী উভয় ছেলেকে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে আসার পর 15 দিন অতিক্রান্ত হয়, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। পায়ের অবস্থা বেসামাল হলো ছেলের, আরো চরম অবস্থা ধারণ করে। আবার ডাক্তারের কাছে নিয়ে গেলে তিনি পরামর্শ দেন আবার অপারেশন করার জন্য। তখনই মামুন মিয়া তার স্ত্রী উভয় ডাক্তার অজয় সাহার উপর বিশ্বাস হারিয়ে পাড়ি দেন গৌহাটির উদ্দেশ্যে। ওখানে গিয়ে জিএমসি হাসপাতালে নিয়ে অপারেশন করার পর কাঁটা বের হয়ে যায়। বর্তমানে ছেলে মোটামুটি সুস্থ। তবে গুয়াহাটির জিএমসি হাসপাতালে অপারেশন করতে গিয়ে তেমন বেশি টাকা পয়সা ছেলের বাবার খরচ হয়নি, সামান্য কিছু ঔষধপত্র এবং আসা যাওয়া খরচা হয়। এই জাতীয় ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সামান্য একটা কাঁটা ঢুকেছে পায়ে, অথচ এই রাজ্যের সুনামধন্য এই ডাক্তার ওনার কাছ থেকে 1.5 লক্ষ টাকা হাতিয়ে নিলেন। এখন ছেলেটির বাবা মামুন মিয়া, উনি একজন কৃষক, কৃষি কাজ করে চারজনের পরিবার চালাতে হয়। কেন এই জাতীয় চিকিৎসার নাম করে 1.5 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে? এই টাকা ফেরতের দাবি জানিয়ে ডাক্তারের বিরুদ্ধে লিখিতভাবে অভিযোগ জানিয়ে মামলা করেন যাত্রাপুর থানায় পুলিশের কাছে।
বাড়ি কই?
বাড়ি বাঁশপুকুর অ্যাড্রেস বাগেশ্বরে থাকি।
হ্যাঁ, কি হয়েছে ঘটনা?
ঘটনাটা হয়েছে, আমার বাচ্চার ছেলের প্রচণ্ড পায়ে ব্যথা ছিল। তারপরে আমি আগরতলা ডক্টর অজয় শাহকে দেখাই চেম্বারে। দেখাবার পরে ওই পায়ে দেখে অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা দেয়। দিবার পরে পরীক্ষাগুলো দেখে আমাকে অপারেশনের ডেট দেয় হাঁপানিয়া হসপিটালে যাবার জন্য চেম্বারে থেকে। তারপরে আমি হাঁপানিয়া হসপিটালে যাই। যাইবার পরে ওইখানে ভর্তি হইবার পরে একদিন পরে অপারেশন করায়। বলছে কাঁটা বের করে ফেলেছি পায়ে। কাঁটা ঢুকছিল পরীক্ষা করে। তারপরে আমরা তো বলছি ঠিক আছে, বের করে দিয়েছে যখন। তারপরে ভর্তি ছিলাম, ভর্তির পরে ছুটি দিয়েছে, বাড়িতে নিয়ে আসি। নিয়ে আসার পরে দেখতে আসি তো ফুলা কমতে আসে না, আবার নিছি অজয় স্যার দেখাবার জন্য, ফুলার বড়ি ট্যাবলেট দিছে, ওইটি খাবার পরে বলছে আবার নিতাম, আবার নিয়ে দেখাইছি। দেখাবার পরে আবার অনেকগুলো পরীক্ষা দেয়। তারপরে আমি পায়ের নমুনা দিই, পজিশন দেখে আমি আর করাইছি না, আমি ডাইরেক্ট গুয়াহাটি হসপিটালে নিয়ে যাই ফ্লাইটে।
আমার অনেকগুলো টাকা খরচ হয়েছে।
কত
আমি বাড়ি ঘরে ওইটা এটা বেচে আমি ধার নিয়ে বহুত পরিশ্রম করে আমি বাচ্চার চিকিৎসা করা মানে যায়। ওই যে অজয় সাহা এত বড় একটা ভুল করেছে।
কত টাকা খরচ হয়েছে?
আমার ম্যাক্সিমাম 1,54,000 টাকার উপরে খরচ হয়ে গেছে। তাহলে আমি ওইটাই চিন্তা করি এখন, আমি ওই টাকা কিভাবে মানুষকে দিব, ধার নিয়ে নিয়েছি। তারপর আমি এখন বলছি, ওই যে ডাক্তারে ভুয়া একটা অপারেশন করেছে, কি কারণে আমার বাচ্চা নিয়ে ছিনিমিনি খেলছে, আমি ওইটার বিচার চাই। আমার ক্ষতিপূরণ দেওয়া হোক, ওইটাই আমি চাই।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.